আমার দূর সম্পর্কের এক আন্টি একটা সন্তানের জন্য খুব ব্যাকুল ছিলেন। কত কিছু যে করেছে, কত ত্যাগ স্বীকার করেছে। সবাই ভেবেছিলেন উনি কোনোদিন মা হতে পারবেন না, তাই ওনার স্বামীকে দ্বিতীয়বার বিয়ে করানোর জন্য চেষ্টা চলছিল। কিন্তু তিনি মানলেও ওনার স্বামী মানেননি। আঙ্কেল আন্টিকে খুব ভালোবাসতেন। সবার কটু কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে আঙ্কেল বাড়ি ছেড়ে শহরে এসে বাসা নেন। বিয়ের দশ বছর পরে উনি মা হতে চলেছেন। আন্টির শারীরিক অবস্থা ভালো ছিল না, স্ট্রোক করেছেন একবার, এছাড়া শ্বাসকষ্টও চলছিল, যার জন্য ডাক্তার ওনাকে বলেছেন কনসিভ যেন না করে, এতে বাচ্চা ও মা দুজনারই ক্ষতি হবে। আঙ্কেল নিজেও একজন ডাক্তার, তিনি নিজেও চাননি আন্টি মা হন। বুঝেছিলেন এতে আন্টিকে বাঁচানোর হয়তোবা কোনো সম্ভাবনা নাই। তিনি আন্টিকে হারাতে চাননি, কিন্তু আন্টির মৃত্যুর ঝুঁকি নিয়েও চেয়েছিলেন নিজের স্বামীকে জীবনের শ্রেষ্ঠ উপহারটা দিতে। আন্টি একটা সন্তানের জন্য অনেক দোয়া করতেন। অবশেষে দশ বছর পরে উনি নতুন এক অস্তিত্বের অনুভব করলেন নিজের ভেতরে। সেদিন তিনি কি পরিমাণ যে খুশি হয়েছিলেন, যেন জীবনের সমস্ত সার্থকতা পূরণ হয়ে গেছে। তবে আঙ্কেল একটুও খুশি হতে পারেননি। বলেছিলেন, দেখো আমাদের সন্তান না হলে ঠিক আছে, আমরা দত্তক নিয়ে নিব, কিন্তু তোমার ক্ষতি করে এই বাচ্চাটি আমি চাই না। আঙ্কেল বাচ্চা নষ্ট করার কথা বারবার বললেও আন্টি মানেন। কিভাবেই বা মানতেন? একজন নারীর কাছে গোটা পৃথিবী একদিকে আর মাতৃত্ব হচ্ছে আরেকদিকে। কোনো নারী কি স্বইচ্ছায় মা হারানোর সুযোগটা হাতছাড়া করতে চায়? কোনো মা কি সন্তানের চেয়ে নিজের জীবনকে বেশি প্রাধান্য দিতে পারে? প্রায় আন্টিকে দেখতাম অনাগত সন্তানের জন্য নানা প্রস্তুতি করছেন, কখনো ছোট ছোট কাঁথা, কখনো মেয়েদের ড্রেসও বানাতেন। সবকিছু ঠিকঠাক চলছিল। এরপর নয় মাস পূর্ণ হলো। হঠাৎ এক রাতে ঠিক একটার দিকে আন্টির শ্বাসকষ্ট শুরু হয়। কয়েক সেকেন্ড পরে কাশতে কাশতে বলেন, পানি খাবো। ওনার বোন পানি খাইয়ে দিয়ে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করলেন। পানিটুকু খেয়েই আন্টি অচেতন হয়ে পড়লেন। হসপিটালে নেওয়ার পর ডাক্তার সবকিছু চেক আপ করে জানালেন আন্টি আর ওনার অতি আদরের অনাগত সন্তান দুজনেই মারা গেছে। এই কথা শুনে আঙ্কেল সম্পূর্ণ ভেঙে পড়লেন। সেদিন তিনি আন্টির হাত ধরে কান্না করতে করতে বলেছিলেন, তুমি আমার সাথে এটা ঠিক করনি, এত মানা করা সত্ত্বেও তুমি শোনোনি। কি দরকার ছিল এই সন্তানের? আমি তো সন্তান চাইনি, তোমাকে চেয়েছিলাম। সবার সব কথা ফেলে তোমাকে নিয়ে শান্তিতে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু তুমি শুধু নিজের কথাই ভাবলে, আমার কথা একবারও চিন্তা করলে না। আমার সমস্ত সুখ শান্তি নিয়ে চলে গেলে। এখন আমি কি করব, কিভাবে বাঁচব? ঘটনাটি নয়ই আগস্টের। এতটুকু পর্যন্ত এই কাহিনীটা হৃদয় বিদারকই ছিল। একদিকে একজন স্ত্রী মৃত্যুর ঝুঁকি নিয়ে স্বামীর পিতৃত্বের স্বপ্ন পূরণ করতে চেয়েছিলেন, অপরদিকে স্ত্রীকে ভালোবেসে একজন স্বামী পিতৃত্ব নিতেও অনাগ্রহী ছিলেন। কি নিদারুণ ভালোবাসা দুটো এখানে ফুটে উঠেছে। কিন্তু বাস্তবতা কি আসলে এরকম ছিল? আমরা যা দেখি তাই কি সত্যি হয়? আঙ্কেল চার বছর আগে গোপনে আরেকটি বিয়ে করেছিলেন এবং সেখানে তার দুটি সন্তানও আছে। সে রাতে আন্টি এই চরম সত্য কথাটা জানতে পেরেছিলেন। একদম মেনে নিতে পারেননি, তীব্র আঘাত পেয়েছিলেন, যার জন্য হঠাৎ করেই বুকে ব্যথা হয়, এরপর শ্বাসকষ্ট শুরু হয়। এমন যন্ত্রণাদায়ক সত্যগুলো আসলে কোনোদিনই চাপা থাকে না। আন্টি মারা যাওয়ার পাঁচ মাস হয়ে গেছে, সবাই আগের মতোই চলছে, সব ভুলে সবাই খুব সুন্দর সংসার করছে, কেউ মনে রাখেনি। মৃত মানুষগুলোকে দ্রুত ভুলে যাওয়াটা বোধহয় সবচেয়ে সহজ। এটা কোনো গল্প নয়, এটা একটা সত্য ঘটনা। আসলে আমরা যা দেখি, যা ভাবি, সবসময় কিন্তু তা সত্যি হয় না। তবে কারো বিশ্বাস ভেঙে হাজার বছর বেঁচে থাকার থেকে কাউকে বিশ্বাস করে মরে যাওয়া মনে হয় সবচেয়ে বেশি ভালো। তো যাই হোক, সন্ধ্যার পরে বেরিয়েছিলাম মুর্শিকা স্কুলের জুতা কিনতে। ওর গত বছরের স্কুলের জুতাটা একদম ছোট হয়ে গেছে, একদমই পরতে পারে না, তাই তড়িঘড়ি করে চলে আসলাম ওর জুতাটা কিনতে। জুতা কেনার পর ঘুরতে ঘুরতে এই লাল জুতাটার উপর চোখ পড়ে গেল, খুব সুন্দর লাগছিল, যদিও আমি এটা কিনতে পারবো না, কারণ এত উঁচু হিল পরার অভ্যেস আমার নেই। এটা পরে হাঁটলে আমাকে পঙ্গু হসপিটালেই ভর্তি করাতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।